আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রীর চিঠি। এরপর জানিয়ে দেব যুবলীগ নেতাদের পাহাড় কাটার মহোৎসব, চুপচাপ দেখছে পরিবেশ অধিদপ্তর। এদিকে সিলমারা ব্যালটের ছবি ফেসবুকে দেওয়ার হিড়িক ছাত্রলীগ নেতাদের। আরও জানিয়ে দিব এমপিদের জন্য দুঃসংবাদ। সর্বশেষ জানিয়ে দিব উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে চড় মারলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রীর চিঠি। লোকসভা নির্বাচনে জয় পাওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Bangladesh এর জনগণ ও তার পক্ষ থেকে এ অভিনন্দন জানান তিনি। বুধবার ৫ জুন এ নিয়ে মোদীকে এক বার্তা প্রেরণ করেন শেখ হাসিনা। ওই বার্তায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন, Bangladesh এর জনগণ এবং আমার নিজের পক্ষ থেকে আমি ১৮তম লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোটের নিরঙ্কুশ বিজয়ের জন্য আপনাকে আমার আন্তরিক অভিনন্দন জানাতে চাই। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নেতা হিসেবে আপনি ভারতের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক উল্লেখ করে বার্তায় প্রধানমন্ত্রী আরও বলেন, আপনার বিজয় ভারতের জনগণের আপনার নেতৃত্ব, প্রতিশ্রুতি এবং দেশের জন্য আত্ম উৎসর্গের প্রতি আস্থা ও আত্মবিশ্বাসের প্রমাণ। এটা আমার দৃঢ় বিশ্বাস, আমাদের বন্ধুত্বপূর্ণ এবং ঘনিষ্ঠ সম্পর্ক সব ক্ষেত্রেই অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, আমি আপনাকে আশ্বস্ত করছি যে Bangladesh ভারতের অন্যতম বিশ্বস্ত বন্ধু হিসাবে দুই দেশের জনগণের উন্নয়নের পাশাপাশি একটি সমৃদ্ধ ও শান্তিপূর্ণ অঞ্চলের জন্য একসঙ্গে কাজ করে যাবে। উপসংহারে তিনি বলেন, আমি আগামী দিনে আপনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার অপেক্ষায় রইলাম। অনুগ্রহ করে মহামান্য আমার সর্বোচ্চ নিশ্চয়তা ও সুদৃঢ় বিবেচনার আশ্বাস গ্রহণ করুন। যুবলীগ নেতাদের পাহাড় কাটার মহোৎসব, চুপচাপ দেখছে পরিবেশ অধিদপ্তর। আগামী ৫ জুন প্রতি বছর এ দিনে আন্তর্জাতিক পরিবেশ দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়। এই দিনে পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরিতে সারা বিশ্বে নানা প্রতিপাদ্য নিয়ে প্রচার চালিয়ে নেওয়া হয় নানা কর্মসূচি। সেখানে বান্দরবানের থানচি পাহাড় কেটে পরিবেশ ধ্বংসযজ্ঞে মেতে উঠেছে স্থানীয় কয়েকজন যুবলীগ নেতা। বুধবার ৫ জুন থানচি উপজেলা সদরের মরিয়মপাড়া, জোসেফপাড়া ও বাস স্টেশন এলাকায় চলে এ পাহাড় কাটা। স্থানীয়রা জানায়, কবর ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা, এই প্রতিপাদ্য নিয়ে আজ সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ রক্ষার নিয়মনীতির তোয়াক্কা না করে থানচি উপজেলা যুবলীগের সহ সভাপতি সৈকাচিং মার্মা ও উপজেলা আওয়ামী লীগের তথ্য প্রচার ও প্রকাশনা সম্পাদক সচিন চন্দ্র ত্রিপুরার নেতৃত্বে থানচি বাস স্টেশন, জোসেফপাড়া ও মরিয়মপাড়া এলাকায় ক্ষমতার অপব্যবহার করে দিনে দুপুরে পাহাড় কেটে পরিবেশ ধ্বংসযজ্ঞে মেতে উঠেছে। এর আগেও উপজেলার সদরে পাহাড় কেটে পরিবেশ ধ্বংস করার অপরাধে নামমাত্র জরিমানা করেছিল প্রশাসন। সিলমারা ব্যালটের ছবি ফেসবুকে দেওয়ার হিড়িক ছাত্রলীগ নেতাদের। চতুর্থ ধাপের নির্বাচনে টাঙ্গাইলে প্রার্থীদের খুশি করতে সিলযুক্ত ব্যালট পেপারের ছবি ফেসবুকে দেওয়ার হিড়িক পড়েছে ছাত্রলীগ ও ক্ষমতাসীন দলের অনেক নেতাকর্মীর। স্ব স্ব কেন্দ্রে দায়িত্ব নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা প্রার্থীদের ট্যাগ করে সিলমারা ব্যালট পেপারের ছবি ফেসবুকে দিচ্ছেন। বুধবার ৫ জুন চতুর্থ ধাপের টাঙ্গাইলের সখীপুর, মির্জাপুর, গোপালপুর ও বাসাইল উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে গোপালপুরে পুরুষ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ায় শুধু চেয়ারম্যান পদে নির্বাচন হচ্ছে। চতুর্থ ধাপের এই নির্বাচনেও ভোটার উপস্থিতি খুবই কম দেখা গেছে। জানা গেছে, নির্বাচনী আইন অনুযায়ী কোনো ভোটার ভোট প্রদানের আগে বা বুথে প্রবেশের আগে মোবাইল ফোন কেন্দ্রে দায়িত্বরতদের কাছে জমা দিয়ে ভোটকক্ষে প্রবেশ করবেন। কেন্দ্রে যাতে ভোটাররা মোবাইল ফোন নিয়ে যেতে না পারেন সেটি তল্লাশি করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে ছাত্রলীগ সহ ক্ষমতাসীন দলের অনেক নেতাকর্মীরা তার সমর্থিত প্রার্থীকে খুশি করতে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করেন। গোপালপুর শহর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মিলন হাসান দোয়াত কলম প্রতীকের প্রার্থী কে.এম. গিয়াস উদ্দিনকে ভোট দিয়ে বিসমিল্লাহির রহমানির রাহিম লিখে প্রার্থীর আইডিতে ট্যাগ করে সেই সিলযুক্ত ব্যালটের ছবি ফেসবুকে পোস্ট করেছেন। একই উপজেলার হেমনগর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি বিজয়ের মার্কা দোয়াত কলম লিখে সিলমারা ব্যালট পেপার ফেসবুকে পোস্ট করেছেন।
এমপিদের জন্য দুঃসংবাদ। স্বাধীন bangladesh এর ৪৩তম বাজেট উত্থাপন হতে যাচ্ছে বৃহস্পতিবার ৬ জুন। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণে অঙ্গীকার স্লোগানে ২০২৪-২৫ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি হবে তার প্রথম বাজেট ঘোষণা এবং আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। তবে এই বাজেটে দুঃসংবাদ রয়েছে দ্বাদশ সংসদ নির্বাচিত হওয়া সদস্যদের জন্য। চলতি বাজেটে বড় সিদ্ধান্তটি হতে পারে এমপিদের গাড়ি আমদানিতে ২৫% শুল্ক ও ১৫% ভ্যাট আরোপের বিষয়টি। শেষ পর্যন্ত এটি বাস্তবায়ন করা গেলে এমপিদের গাড়ি আমদানিতে ৪০% শুল্ক কর দিতে হবে। এবারের বাজেটে যে সকল পণ্যের দাম বাড়াবে বলে জানা যায় তার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স খাতে উৎপাদন পর্যায়ে ভ্যাট হার বাড়িয়ে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন সহ ইলেকট্রনিক্স পণ্যের উৎপাদন পর্যায়ের ভ্যাটের হার ৫% থেকে বাড়িয়ে ১০% করা হবে। উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে চড় মারলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ভোলার লালমোহনে উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে চড় মারলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফখরুল আলম হাওলাদার। প্রার্থীকে চড় মারার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা যায়, বুধবার দুপুরে কাপ্পিরিজ প্রতীকের প্রার্থী লায়ন হোসাইন আহমেদ ফরাজগঞ্জ ইউনিয়নের দিদার মসজিদ এলাকায় প্রচার করতে যান। এ সময় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান প্রার্থী শালিক প্রতীকের প্রধান সমন্বয়কারী ফখরুল আলম হাওলাদার সেখানে যান। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ফখরুল আলম হাওলাদার মোটরসাইকেল করে ওই এলাকা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কাপ্পিরিজ প্রতীকের প্রার্থী লায়ন হোসেন আহমেদ ফখরুল হাওলাদারের কাছ থেকে জানতে চান, আপনি আমার লোকজনকে এগুলো কি বলতাছেন? এ সময় ফখরুল আলম হাওলাদার মোটরসাইকেল থেকে নামতে নামতে বলেন, ঠিকই তো বলছে বলেই প্রার্থী লায়ন হোসাইন আহমেদকে চড় মারেন। এছাড়া প্রার্থীর বড় ভাইকে গলা টিপে ধরতে দেখা যায়।